ওম নমঃ শিবায় শিবরাত্রি হল একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব সমস্ত ব্রতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ব্রত হল এই শিবরাত্রির ব্রত নারী পুরুষ উভয়ই এই ব্রত পালন করতে পারেন তবে এই বছর কবে পালিত হবে শিবরাত্রির ব্রত ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার নাকি সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার মহাশিবরাত্রির ব্রত কিভাবে পালন করবেন যারা এই মহাশিবরাত্রি ব্রত রাখতে চাইছেন তারা কিভাবে প্রস্তুতি নেবেন এবং যাদের বাড়ির কাছাকাছি কোনো শিব মন্দির নেই বা যারা কোনো শিব মন্দিরে কোনো কারণে যেতে পারছেন না তারা ঘরে বসে কীভাবে এই শিবরাত্রি ব্রত পালন করবেন এই বিষয়ে এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব নমস্কার শ্রোতা বন্ধুরা অমৃতধারা মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আশা করি সকলে ভালো আছেন ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক করবেন যারা এবছর শিবরাত্রির ব্রত পালন করতে চাইছেন তাদের উদ্দেশ্যে সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন শিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় শিব পুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন আবার এই রাত্রেই শিব পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল শাস্ত্রে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি এই ব্রত ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন তাহলে তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট তিনি দূর করতে সক্ষম ভগবান শিবের কৃপায় তার সমস্ত ইচ্ছাই পূর্ণ হয় কারণ এই ব্রত পালনের মাধ্যমে আমাদের রজগুণ এবং তমগুণ নিয়ন্ত্রণে থাকে এই শিবরাত্রি ব্রত পালনের নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে আর সেই নিয়ম নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করা প্রয়োজন এই বছর অর্থাৎ বাংলার চোদ্দশো সাল এবং ইংরাজির দু সালে এই মহাশিবরাত্রি তিথি থাকছে মূলত দুদিন অর্থাৎ আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বাংলার তেরোই ফাল্গুন বুধবার এবং পরের দিন সাতাশে ফেব্রুয়ারি বাংলার চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার আর এই কৃষ্ণপক্ষীয় চতুর্দশী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি বাংলার তেরোই ফাল্গুন সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিটে যা থাকছে পরের দিন সাতাশে ফেব্রুয়ারি বাংলার চোদ্দই ফাল্গুন সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত সেই কারণে এই বছর শিবরাত্রি বুধ এবং বৃহস্পতি এই দুই দিনকেই ধরা হয়েছে তবে শিবরাত্রির যে প্রধান পূজা যাকে আমরা নিশীত পূজা বলে থাকি তা প্রধানত রাত্রিকালে সম্পন্ন হয় তাই এই বছর মহাশিবরাত্রির প্রধান দিন হিসেবে ছাব্বিশে ফেব্রুয়ারি বাংলার তেরোই ফাল্গুন বুধবার দিনটিকে গণ্য করা হয়েছে মহাশিবরাত্রি যদি এই বছর পালন করতে চান তাহলে বুধবার দিনটি এই বছরের জন্য আদর্শ দিন বুধবার সন্ধ্যা ছটা বেজে উনিশ মিনিট থেকে বাবার প্রথম প্রহরের পুজো শুরু করা যাবে এবং মহাশিবরাত্রির যে প্রধান পূজা যার নিশীত পূজা নামে পরিচিত তার সম্পন্ন করতে হবে বুধবার রাত্রি বারোটা বেজে ন মিনিট থেকে বারোটা বেজে উনষাট মিনিটের মধ্যে হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে দিন শুরু হয় সূর্যোদয়ের পর তাই এই সময়কালটি হিন্দু পঞ্চাঙ্গ এবং বাংলা পঞ্জিকা অনুসারে বুধবার দিনের মধ্যেই পড়েছে তাই শিবরাত্রি যদি এবছর পালন করতে চান তাহলে বুধবার দিন সম্পন্ন করুন এবং বুধবার দিনই উপবাস রাখুন যদি কোনো কারণে তা না পারেন তাহলে গোস্বামী মতে অবশ্য বৃহস্পতিবার দিনও চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেও আপনি শিবরাত্রির পূজা সম্পন্ন করতে পারেন অর্থাৎ বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটের পূর্বেও শিবরাত্রির পূজা করা যাবে তবে শিবরাত্রির পূজা যেহেতু রাত্রিকালীন পূজা তাই রাতের বেলা পূজা করাই সর্বোত্তম শিবরাত্রি ব্রত যারা রাখতে চাইছেন তাদের অবশ্যই ত্রয়োদশী তিথি থেকে প্রস্তুতি নিতে হবে শাস্ত্রমতে যারা এই মহাশিবরাত্রির ব্রত রাখতে চাইছেন তাদের ত্রয়োদশী তিথিতে অর্থাৎ এই বছর মঙ্গলবার দিনই অন্তত একবেলা নিরামিষ আহার গ্রহণ করতে হবে বুধবার দিন যেহেতু শিবরাত্রি পড়েছে তাই মঙ্গলবার দিন রাতে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং চতুর্দশীতে সম্পূর্ণরূপে উপবাস করবেন যদি আপনি নির্জলা উপবাস না রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে ফল দুধ বা ডাবের জল খেতে পারেন মহাশিবরাত্রির ব্রত যারা রাখবেন তারা বুধবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন সারাদিনই মনে মনে ভগবান শিবকে স্মরণ করবেন এই দিন ঘুম থেকে ওঠার পরেই আপনি স্নান সেরে নেবেন তবে স্নানের সময় একটি বিশেষ নিয়ম আপনাকে মানতে হবে তা হল আপনার স্নানের জলে কালো তিল মিশিয়ে তবেই স্নান করবেন কারণ শিব পুরাণ অনুযায়ী স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করলে শরীর এবং মন শুদ্ধ হয় স্নানের পর সংকল্পের পালা নিজেকে সম্পূর্ণ সংযত রেখে মনে মনে সংকল্প করুন চতুর্দশীর সারাদিন এবং রাত আপনি শুদ্ধ শরীরে এবং শুদ্ধ মনে থাকবেন এদিন কোনো রকম সমালোচনা বিদ্বেষ মদ্যপান ইত্যাদি উচ্ছৃঙ্খলতা করা যাবে না সংকল্প হয়ে গেলে ওম নমঃ শিবায় এই বীজ মন্ত্রে শিবকে প্রণাম জানান তার আশীর্বাদ কামনা করুন যাতে আপনার সংকল্প তিনি গ্রহণ করেন যারা শিবরাত্রি ব্রত রাখতে চাইছেন তারা একটি বিষয় মাথায় রাখবেন যে এই শিবরাত্রির ব্রত সর্বদাই কিন্তু রাত্রিকালেই পালন করতে হয় তাই কখনোই দুপুরের মধ্যেই শিব পুজো সেরে নেবেন না যদি একান্তই আপনার রাত্রি জাগরণে অসুবিধা হয় তাহলে সন্ধ্যেবেলায় যখন ভগবান শিবের পুজোর তিথি শুরু হচ্ছে সেই সময় আপনি পুজো প্রক্রিয়া সম্পন্ন করে নিয়ে উপবাস ভঙ্গ করতে পারেন তবে যাদের সামর্থ্য রয়েছে তারা অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ রাত্রিজাগরণের মধ্যে দিয়ে ভগবান শিবের আরাধনায় নিজেকে নিয়োজিত রাখতে এইবার শিব পুজোর উপকরণ সম্পর্কে জেনে নেওয়া যাক যদি আপনি বাড়িতে বসেই ভগবান শিবের পূজা দিতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই একটি শিবলিঙ্গ আপনার বাড়িতে থাকা প্রয়োজন যদি না থাকে তাহলে একটি শিবলিঙ্গ বাজার থেকে কিনে আনতে হবে আর প্রতি বছরই আপনি ওই একই শিবলিঙ্গে এই শিবরাত্রির ব্রত পালন করতে পারবেন শিবলিঙ্গের পাশাপাশি যে উপকরণগুলি প্রয়োজন তা হলো একটি ছোট্ট পিতল বা কাঁসার ঘটি যার মাধ্যমে আপনি শিবলিঙ্গকে স্নান করাবেন এবং তার সঙ্গে একটি থালা একটি গ্লাস এবং কোষাকুশি। আর যদি কোষাকুশি বাড়িতে না থাকে তাহলে সেক্ষেত্রে তামা বা পিতলের ছোট পাত্র আপনি ব্যবহার করতে পারেন আর যে উপকরণগুলি আপনাকে সংগ্রহ করতে হবে তা হলো একটু সাদা চন্দন সামান্য পরিমাণ আতপচাল কয়েকটি ফুল এবং বেলপাতা তবে শিব পূজার প্রধান ফুল হল ধুতরা কলকে চাঁপা নীল অপরাজিতা এবং আকন্দ মনে রাখবেন লাল রঙের কোনো ফুল যেন ভগবান শিবকে নিবেদন করবেন না কারণ লাল ফুল বাবার অপ্রিয় তাই পূজার উপকরণে লাল ফুল রাখবেন না এছাড়া ধূপ দ্বীপ একটি ঘণ্টা আপনার সাধ্যমতো নৈবেদ্য সব থেকে ভালো হয় পাঁচ প্রকার ফল যদি আপনি নিবেদন করতে পারেন তার মধ্যে বেল থাকাটা কিন্তু আবশ্যক এবং সামান্য মিষ্টান্ন এরই সঙ্গে পঞ্চশস্য এবং সব থেকে যেটি গুরুত্বপূর্ণ সেটি হল পঞ্চামৃত অর্থাৎ দুধ দই ঘি মধু এবং শর্করা অর্থাৎ গুড় বা বাতাসা এবং অবশ্যই গঙ্গা জল এই পঞ্চামৃত দিয়েই বিভিন্ন প্রহরে ভগবান শিবের পূজা সম্পন্ন করা হয়ে থাকে এক্ষেত্রে এই বিষয়টি বলা প্রয়োজন যে আপনি হাজার চেষ্টা করেও যদি কোনো উপচার সংগ্রহ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে বাবার কাছে ক্ষমা চেয়ে সেই উপচারের নাম উল্লেখ করে জব সহযোগে সামান্য একটু গঙ্গা জল দিয়ে বাবাকে নিবেদন করলেও তিনি সন্তুষ্ট হন তবে পঞ্চ উপাচার কিন্তু এক্ষেত্রে অবশ্যই থাকা প্রয়োজন আর তা হল ধূপ দ্বীপ চন্দন জল নৈবেদ্য এবং ফুল তাই চেষ্টা করুন ভগবান শিবের পূজার পূর্বেই এই উপকরণগুলি যেন আপনার ঠাকুর ঘরে রাখা থাকে বৈষ্ণবগণের ক্ষেত্রে তেইশে ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত এই পুরো সপ্তাহ জুড়ে আপনারা নিরামিষ খাদ্য বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন কারণ যেহেতু চব্বিশে ফেব্রুয়ারি রয়েছে বিজয় একাদশী ব্রত তাই একাদশীর আগের দিন থেকেই সংযম পালন করতে হবে আর শিবরাত্রি ব্রতের দিন অবশ্যই পূর্ণ দিবস উপবাস পালন করে শিবরাত্রি ব্রত পালন করবেন যদি কেউ শারীরিক অসুস্থতার কারণে পূর্ণ দিবস উপবাস পালন করতে না পারেন তাহলে তিনি অর্ধ দিবস উপবাস পালন করে শিবরাত্রির ব্রত করতে পারেন সারাদিন উপবাসের পরে শিব ঠাকুরের অভিষেক এবং অর্চনা করবেন এই অভিষেকের ক্ষেত্রে আপনারা স্বাভাবিকভাবে যেভাবে ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করা হয় সেইভাবেই অভিষেক করবেন দুধ দই ঘি মধু চিনির জল বা যে কোনো প্রকার ফলের রস বা ডাবের রস দিয়ে আপনারা অভিষেক করতে পারেন তবে মনে রাখতে হবে যে এক্ষেত্রে শঙ্খ ব্যবহার করা যাবে না শিব ঠাকুরের অভিষেকের ক্ষেত্রে যে কোনো ধাতব পাত্র বা কমণ্ডলও আপনারা ব্যবহার করতে পারেন এবং গন্ধ বা চন্দন পুষ্প তিল বিল্লপত্র প্রভৃতি দ্বারা শিব ঠাকুরের অর্চনা করবেন এরপর ভগবান শিবকে অর্ঘ্য প্রদান করবেন শিব ঠাকুরের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদানের ক্ষেত্রে আপনি শঙ্খ ব্যবহার করতে পারবেন হরিভক্তি বিলাসে উল্লেখ আছে যে শিব ঠাকুরের উদ্দেশ্যে যদি অর্ঘ্য প্রদান করেন সেক্ষেত্রে শঙ্খ ব্যবহার করতে পারবেন কিন্তু অভিষেকের ক্ষেত্রে শঙ্খ ব্যবহার করা যাবে না যারা পূর্ণ দিবস উপবাস পালন করবেন তারা রাত্রিকালে বিশেষভাবে অর্চনা করে চার প্রহরে চারটি দ্রব্য যথা দুধ দই ঘি এবং মধু দিয়ে এক এক প্রহরে একটি করে দ্রব্য শিব ঠাকুরকে দিয়ে অভিষেক করবেন এবং শিবের পঞ্চাক্ষর মন্ত্র পাঠ করবেন এই মন্ত্রটি হল ওম নমা শিবায় প্রথম প্রহরে দুধ দিয়ে ওম নমা শিবায় বলে অভিষেক করবেন দ্বিতীয় প্রহরে দই দিয়ে ওম শঙ্কর আয় নামাহ বলে অভিষেক করবেন তৃতীয় প্রহরে ঘি দিয়ে ওম মহেশ্বর আয় নামাহা বলে অভিষেক করবেন এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে ওম নামাহা বলে অভিষেক করবেন আজ এ পর্যন্তই এই হচ্ছে শিবরাত্রি ব্রত পালনের সংক্ষিপ্ত বিধি এবং মন্ত্রাবলী শ্রীমদ্ভাগতে উল্লেখ রয়েছে যে নন্দ মহারাজের নেতৃত্বে বৃন্দাবনের গোপগণ তারাও কিন্তু অম্বিকাবনে গিয়ে এই শিবরাত্রি ব্রত পালন করেছিলেন এবং তারা কৃষ্ণপ্রেম ভক্তি প্রার্থনা করেছিলেন সেই কারণে আমাদেরও কর্তব্য ভগবানের প্রার্থনা করা আমরা যেন কৃষ্ণপ্রেম লাভ করতে পারি পরবর্তী ভিডিওতে আমরা শিবরাত্রি ব্রতের কাহিনীটি অর্থাৎ শিবরাত্রির ব্রত মাহাত্ম আলোচনা করব প্রিয় শ্রোতা বন্ধুরা আশা করি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে ভিডিওটি ভালো লাগলে আপনারা প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করুন যাতে তাঁরাও শিবরাত্রির ব্রত পালন করে বাবার কৃপা লাভ করতে পারেন আর এই চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলে ভালো থাকুন নমস্কার